করছি, আমরা বলি আলহামদুলিল্লাহ। আমি স্মরণ করতে যাচ্ছি ইসলামী সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত প্রতিষ্ঠাতা সভাপতি আল্লামা হযরত মাওলানা শামসুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি। স্মরণ করছি সমাজ কল্যাণ পরিষদের প্রথম সেক্রেটারি বিশিষ্ট আলেমে দ্বীন জনাব আলহাজ মমিনুল হক চৌধুরী সাহেবকে। আমি স্মরণ করতে যাচ্ছি এই পরিষদের সাবেক সেক্রেটারি জনাব মীর মোহাম্মদ। স্মরণ করছি আলহাজ মোহাম্মদ বদিউল আলম সাহেবকে। সেক্রেটারি অ্যাডভোকেট নাসিরুদ্দিন চৌধুরী সাহেবকে, পরিষদের সাবেক সেক্রেটারি জনাব এম এ তাহের সাহেবকে। সবচেয়ে বেশি থেকে স্মরণ করছি এই মাঠ এবং এই chittagong কে যিনি আলোকিত করতেন তাফসীর করে, হোসেন সাইদি সাহেব। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করুক, বলুন আমিন। সংক্ষিপ্ত সময়ের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে, বিষয়টি হচ্ছে দ্বীনের আলোকে সমাজ পুনর্গঠনে মহিলা। আল্লাহ তাআলা যদি তৌফিক দেন নির্ধারিত সময়ে দুটো কথা আপনার করব ইনশাআল্লাহ। একুশ নম্বর আয়াতটি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আজওয়াজান লিতাসকুনু ইলাইহা মাওয়াদ্দাতান ইন্না যা ইন্না ফি যালিকা লাআয়াতান ইয়াতাফাক্কারুন।
আল্লাহ তাআলা বলছেন, নিদর্শন সমূহের মধ্যে এটু একটা নিদর্শন যে তিনি তোমাদের জন্য তোমাদের ওই মধ্য থেকে স্ত্রীদের সৃষ্টি করেছেন, যেন তোমরা তাদের পরম প্রশান্তি লাভ করতে পারো। ভালোবাসা ও স্বরে নিঃসন্দেহে এতে বিপুল নিদর্শন নিহিত রয়েছে। সূরা আরাফের উননব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া জাআলা মিনহা ইলাইহা। তিনি আল্লাহ ওই প্রাণ থেকে সৃষ্টি করেছেন এবং একই সত্তা থেকে তোমাদের, যেন তোমরা তাদের থেকে শান্তি ও স্থিতি লাভ করতে। মহান আল্লাহ সূরা বাকারার সাতাশি নম্বর আয়াতে বলেছেন, তারা হচ্ছে তোমাদের জন্য পোশাক, পোশাক দেখে করব। আল্লাহর দ্বীন কায়েমের বিষয়ে সমভাবে নারী পুরুষ উভয়ের নিকট। ইসলাম যেমন পুরুষের কাছে আল্লাহ কাছেও দ্বীন। আল্লাহ তাআলার সামনে নারী পুরুষ উভয়কে জবাবদিহি এবং উভয়ই হচ্ছে আল্লাহর দিয়া হুকুম আহকামের আনুগত্য করার জিম্মাদার। নিত তিনি বলছেন, সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল কুম রাইন ওয়া কুল্লুকুম মাসউল।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমি বলতে শুনেছি, হযরত ইবনে ওমর বলছেন, তোমরা জিম্মাদারের বিষয়ে, দায়িত্ব পালনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করা। দায়িত্বশীল একজন জিম্মাদার, তাকেও তার দায়িত্ব সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, স্বামীও তার পারিবারিক জিম্মাদারির বিষয়ে জবাবদিহি করতে হবে। ওয়া মাসউলুন আন রাইয়াতিহি রাইয়াতুন ফি বাইতি যাওজিহা ওয়া মাসউলাতুন আন রাইয়াতিহা। স্ত্রীও জিম্মাদার বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হবে। সাইয়্যিদিহি ওয়া ফাকুল্লুকুম রাইন ওয়া মাসউলুন আন রাইয়াতিহি। খাদেম তার মালিকের ধন সম্পদের দেহি করতে হবে। সুতরাং তোমরা প্রত্যেকেই জিম্মাদার এবং প্রত্যেককেই নিজ নিজ দায়িত্বের বিষয়ে। যে কথাটি বলতে চাচ্ছি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো। আমাদেরকে বুঝতে হবে পুরুষ এবং নারী সকলের উপর বর্তায়। সে দ্বীন এবং সেই ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে একমাত্র জীবন ব্যবস্থা, নয়। ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রীয় জীবনের সবকিছুর সমাধান দ্বীনের মধ্যে রয়েছে। এবং কোন ব্যক্তি ইসলামের এই পথকে, আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা ইসলামকে বাদ দিয়ে অন্য কোন পথ দিয়ে যদি চলতে চায়, দায়িত্ব পালন করতে চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে সেটা কোনোদিন কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না, গ্রহণ হবে না। আল্লাহ আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর দ্বীন কায়েমের বিষয়ে কোন মত পার্থক্য এবং কোন তাফারাকা সৃষ্টি করা বা একাকীভাবে করা, আল্লাহর দ্বীনের বিষয়ে এক হতে না পারা, এটা আমাদের জন্য কোনোদিন উচিত নয়। আমাদের পারিবারিক জিন্দেগিতে দেখা যায়, স্বামী যেমন দ্বীন কায়েমের জন্য স্বামীকে দায়িত্ব পালন করতে হবে, স্ত্রীকেও দায়িত্ব পালন করতে হবে। স্বামী এবং স্ত্রী দুজনের উপর এই দ্বীন কায়েমের বিষয়টি বিষয়টি বর্তায়। আর আমরা দ্বীন কায়েম করতে গেলে আমরা পথ ধরব আল্লাহ মনোনীত সেই পথে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফাইন্নাহু মান ইয়াইশু মিনকুম ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, দ্বীনের বিষয়ে, শরিয়ার বিষয়ে যদি তুমি তোমরা যদি কোনো মত পার্থক্য যদি তোমরা দেখতে পাও, ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তাহলে আমার সুন্নাতকে এবং আমার নিষ্ঠাবান সাহাবাদের সুন্নাতকে তোমরা আঁকড়ে ধরো। এই পথে যারা দ্বীন কায়েমের বিষয়টা যারা গুরুত্ব দিয়েছে, যারা বুঝতে পেরেছে, তারা আল্লাহর দ্বীন কায়েমের জন্য, আল্লাহর দ্বীনকে জমিনে প্রতিষ্ঠার জন্য, ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্র জীবন পর্যন্ত দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে অনেক মহিলাদের ত্যাগ, অনেক মহিলাদের কোরবানি আমাদের জন্য দৃষ্টান্ত হয়ে রয়েছে। ইসলামের প্রথম শাহাদত বরণকারী ইয়াসির পরিবার, ইয়াসির এবং সুমাইয়া, তারা দুজন স্বামী স্ত্রী ছিলেন। তাদের সন্তান ছিলেন আম্মার। এই পরিবারের উপর কাফিরদের যে অবর্ণনীয় মানসিক নির্যাতনে আল্লাহ তাআলার আরশ কেঁপে উঠেছিল, এবং এই নির্যাতনের বর্ণনা শুনে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন, আবশিরু ইয়া আলা আম্মার ওয়া আলা ইয়াসির ফাইন্না মাউইদুকুমুল জান্নাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছিলেন, সে আম্মার এবং ইয়াসির পরিবার, সুসংবাদ শোনো, তোমাদের জন্য প্রতিশ্রুত স্থান হচ্ছে আল্লাহর জান্নাত। হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফিররা কিভাবে নির্যাতন করেছিল, তার দুহাতকে পেছনে স্পর্শকাতর জায়গায় দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছিল। বনু সাল বনু দিনার গোত্রের সাহাবী হযরত সাহিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনিও আমাদের জন্য, আমাদের মা বোনদের জন্য দৃষ্টান্ত হতে পারে। ওহুদের যুদ্ধে তিনি নিজের স্বামীকে হারালেন, নিজের নিজের ভাইকে হারালেন। এক পরিবার থেকে ওহুদের ময়দানে তিনজন শাহাদত বরণ করেছিলেন। হযরতে সাহিলা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এই তিনজন শাহাদতের কথা শুনে তিনি পেরেশান হলেন না, চিন্তিত হলেন না, তিনি চিন্তিত হলেন চিন্তিত হলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবস্থা জানার জন্য। তিনি বারবার খুঁজছিলেন, অন্যদের কাছ থেকে জানতে চাচ্ছিলেন যে আমরা যেমন আসছি, রসুল আসছেন, কিন্তু আমরা অনেকেই আমাদের পরিবার থেকে, বিভিন্ন পরিবার থেকে শাহাদত বরণ করেছেন, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি অবস্থায় আছেন, তিনি নিরাপদে আছেন কিনা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ পর্যন্ত আল্লাহর নবীকে তিনি যখন অক্ষত অবস্থায় নিরাপদ স্থানে যখন তিনি পেলেন, আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নিরাপদে দেখে, অক্ষত অবস্থায় দেখে আমার জন্য হালকা হয়ে গিয়েছে। জোর বলুন সুবহানাল্লাহ। প্রিয় বোনেরা, আশপাশে যারা আমরা শুনতে পাচ্ছি কথাগুলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বলছেন আনাকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দ্বীন কায়েম করো, দ্বীন কায়েমের বিষয়ে তোমরা বিচ্ছিন্ন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে তোমরা আঁকড়ে ধরো, ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা পরস্পর তোমরা বিচ্ছিন্ন হইও না।
আজকে আমাদেরকে দ্বীনের দাওয়াতকে আমাদেরকে বাড়াতে হবে। পুরুষরা যে ময়দানে, আমাদের বোনদেরকেও আমাদের মাঠে ময়দানে আমাদের পর্দার মধ্যে আমরা গিয়ে আমাদেরকে দাওয়াতের কাজটা আমাদেরকে বাড়াতে বলছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। অপেক্ষা অধিক ভালো কথা কার হতে পারে যে আল্লাহ আমল করে এবং বলে যে আমি একজন মুসলমান। যুগে দ্বীন প্রতিষ্ঠা আন্দোলনে রেখেছিলেন। আর একথা বাস্তব সত্য যে দ্বীন প্রতিষ্ঠার প্রয়োজন ও নারী একে অপরের সহযোগী, একে অপরের সাথী, একে অপরের বন্ধু। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকনাস সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহু। আল্লাহ পাক বলছেন, আমি আসমান জমিন এবং এই দুইয়ের মধ্যে যত কিছু সৃষ্টি করেছি অযথা অকারণে কোনো কিছু আমি সৃষ্টি করিনি। ইসলাম নারীদের উপর যে দায়িত্ব প্রদান করেছে তার প্রচেষ্টাও পরি আবশ্যিক জরুরি। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী দাওয়াত এনে যিনি নবুয়তের সত্যতার স্বীকৃতি দিয়েছিলেন তিনি ছিলেন সারা বিশ্বের উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন ইসলামের একজন বিশ্বস্ত সহকর্মী ও বিচক্ষণ জীবন সঙ্গিনী হিসেবেও তিনি ছিলেন। তাছাড়া হুদাইবিয়ার সন্ধি সময় একজন সহধর্মিনী আনহা, তা ইসলামের ইতিহাসে এক উজ্জ্বল। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সুফিয়া রাদিয়াল্লাহু, হযরত হুমনা বিনত জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রমুখ মহিলা সাহাবীগণ ছাড়াও আন্দোলনে অসামান্য রাসূল করিম সাল্লাল্লাহু যে চারজন নারীকে আদর্শ দিয়েছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খাত্তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল আরদি, আল্লাহু তাআলা আনহা বলছেন, তিন মাটির উপর চারটি রেখা টানলেন এবং এই যে রেখাগুলো আমি টানলাম, রেখাগুলো কি তোমরা কি জানো? সাহাবাগণ বলছেন, ফাকালু আল্লাহু ওয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি রেখা কি জন্য টানলেন ভালো জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাকালা রাসূলুল্লাহি আফজালু নিসাই আহলিল জান্নাহ খাদিজাতু বিনতু খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতু মুহাম্মদ ওয়া আসিয়াতু বিনতু ওয়া মারইয়ামু বিনতু ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সকল জান্নাতি রমণীদের মাঝে সর্বোৎকৃষ্ট হচ্ছে চারজন, খাদিজা বিনতে খুয়াইলিদ, ফাতিমা বিনতে মুহাম্মদ, ফিরআউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিম এবং মরিয়ম বিনতে ইমরান। বলতে চাচ্ছিলাম, জাহিলিয়াতের যুগে, আইয়ামে জাহিলিয়াতে আরবরা নারীদের সাথে পশুর চাইতেও বেশি খারাপ আচরণ করেছিল। এমনকি জাহেল মনিত এক দুর্ভাগ্য মনে করে জীবন্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তারা যখন কন্যা সন্তান যখন জন্ম নিত, আল্লাহ পাক বলছেন, আইয়ুমসিকুহু আলা হুনিন আম ইয়াদুসুহু ফিত তুরাব, অপমান সহ্য করে তাকে কি থাকতে দেবে না তাকে মাটির নিচে পুঁতে ফেলবে। কিয়ামতের ময়দানে যে কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দিত, আল্লাহ পাক ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কি কারণে কি অপরাধে। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম যে আমরা যারা, আমাদের মা বোনরা যারা এখানে আসছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে সম্মানিত করেছেন, মর্যাদা দিয়েছেন। সন্তান হলে তাকে জীবন্ত কবর দিত। এই ধরনের একটি অমানসিক নির্যাতন থেকে আমাদেরকে, আমাদের মা বোনদেরকে সম্মান এবং ইজ্জতের আসনে যে দিন প্রতিষ্ঠার বিষয়ে যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলা হচ্ছে, এর দায়িত্ব কোনো দিক দিয়ে কম নয়। কোন ব্যক্তি নিজেকে শুধুমাত্র মুসলিম দাবি করলে মুসলিম হয় না, মুসলিম হবে আমি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকার সুন্নতের বাইরে আমি চলব না। দ্বিতীয় দায়িত্ব হলো মা বোনদের জন্য জীবন পরিচালনার ক্ষেত্রে আল্লাহ জানার জন্য মা বোনদেরকে চেষ্টা করতে হবে। তিন নম্বর হচ্ছে যে কোনো একটি ইসলামী সংগঠনের সাথে, মহিলা ইসলামী সংগঠনের সাথে মা বোন এবং পারিবারিক বৈঠক করতে হবে, ছেলে মেয়েদের খবরাখবর নিতে হবে, একটি আদর্শ পরিবার করতে হবে। প্রথমে আদর্শ কয়েকটি আদর্শ সমাজ হবে, কয়েক একটি আদর্শ রাষ্ট্র গড়ে উঠবে। এজন্য একটি টুকুন দায়িত্ব দিন কায়েমের বিষয়ে নারীদের দায়িত্ব কোনো দিক দিয়ে কম নয়, সমভাবে দায়িত্ব। সংক্ষিপ্ত আলোচনাগুলো আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ পাক সমাজ এবং রাষ্ট্রের দিন কায়েমের জন্য প্রথমে নিজের পরিবারকে দ্বীনি পরিবারে দ্বীনি ধাঁচে গড়ে তুলবার জন্য দায়িত্ব পালনের তৌফিক দান করুক, আমিন। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন রহিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত সুধীমণ্ডলী, এতক্ষণ পর্যন্ত দ্বীনের আলোকে সমাজ গঠনে, সমাজ পুনর্গঠনে মহিলাদের ভূমিকা বিষয়ক আলোচনা পেশ করলেন প্রখ্যাত ওয়াইজিন হযরত মাওলানা মামুন রশিদ নুরি। এ পর্যায়ে সালাতুল মাগরিবের বিরতি ছয়টা পনেরো মিনিট পর্যন্ত আমাদের।